শুনেছি প্রবাসীরা নাকি তার স্ত্রীদের ঠকায়, তবে যে এতটা যত্ন করে ঠকাতে পারে সেটা কখনোই কল্পনাতেও ছিল না। প্রবাসীরা তো দিনের পর দিন প্রতিনিয়ত নিজের অজান্তে স্ত্রীদের ঠকিয়ে যাচ্ছে। আমিও সেই প্রবাসীর কাছে ঠকে যাওয়া একজন প্রবাসীর স্ত্রী। 2011 সালে পারিবারিকভাবে আমার হাজবেন্ডের সাথে আমার বিয়ে হয়। আমাদের বিয়ের পর 5-7 মাস আমাদের নতুন সংসারটা বেশ ভালোই কাটছিল। যখন আমাদের বিয়ের 8 মাস বয়স, তখন হঠাৎ করে আমার শাশুড়ি আম্মা একদিন ভীষণ অসুস্থ হয়ে পড়েন। আর তাকে তখন হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার জানায় আমার শাশুড়ি আম্মা নাকি ব্রেন স্ট্রোক করেছে আর তাকে ইমিডিয়েটলি আইসিইউতে ভর্তি করা হবে। আমরাও তখন আকপিস কোনো কিছু না ভেবে আমার শাশুড়ি আম্মাকে আইসিইউতে ভর্তি করাই। আর আমরা কম বেশি সবাই কিন্তু জানি আইসিইউতে প্রতিদিন আমাদের কত টাকা বিল আসতে পারে। কিন্তু তখন কি করব, আমাদের কাছে আর দ্বিতীয় কোনো অপশন ছিল না। কখনো কি কেউ চায় একটা মানুষকে বিনা চিকিৎসায় মেরে ফেলতে? তখন আমার শ্বশুর, আমার হাজবেন্ড তারা কোনো কিছুই না ভেবে আমার শাশুড়ি আম্মাকে আইসিইউতে ভর্তি করায়। এভাবেই 7-8 দিন যাওয়ার পর আমরা আর হসপিটালে টাকা দিতে পারছিলাম না, কারণ আমাদের সংসারে আর তেমন কোনো বাড়তি টাকাই ছিল না। এমনও না যে আমার শ্বশুর, আমার হাজবেন্ড তাদের কাছে অনেক টাকা আছে, তারা অনেক বড় লোক। আমার শ্বশুরের বাজারে একটা ছোট্ট মুদিখানার দোকান ছিল, আর সেইখানে আমার হাজবেন্ডও দোকানদারি করতো। দুই বাবা ছেলে মিলেই তাদের দোকানটা সামলাতো। আমার হাজবেন্ড তার বাবা মায়ের একমাত্র সন্তান, তার আর একটা বোন আছে, তার বিয়ে হয়ে গেছে। আমাদের বাজারের ওই দোকান থেকে যা আয় আসতো সেইগুলো দিয়ে আমাদের সংসারটা চলতো। একদমই যে সংসার খারাপ চলতো তেমন না, মোটামুটি সচ্ছল ফ্যামিলি যেরকম করে চলে ওই রকম ভাবেই চলতো। কিন্তু আমার শাশুড়ি মাকে আইসিইউতে ভর্তি করার পর আমাদের সংসারের অভাব যেন লেগেই থাকে। খুবই কষ্ট করে টেনে টুনে আমার শাশুড়ি মাকে 15 দিনের মতো আইসিইউতে রাখতে পারছিলাম। তার ব্রেন স্ট্রোক করার ঠিক 16 দিনের মাথায় আমার শাশুড়ি মা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। তারপর থেকে আমাদের সংসারের অভাব যেন একদমই শেষ হয় না, প্রতিনিয়ত অভাব লেগেই থাকে। আমার শ্বশুর আব্বা আমার শাশুড়ি মাকে চিকিৎসা করার জন্য হয়তোবা সুদের উপর টাকা আনছিল, আর সেই টাকার মাত্রা দিন দিন বেড়েই চলছিল। প্রতিনিয়ত লোকরা বাড়িতে আসতো টাকা চাওয়ার জন্য। তখন আমার হাজবেন্ড আর কোনো উপায় না পেয়ে তাদের যে বাজারের মুদিখানার দোকান ছিল সেই দোকানটা বিক্রি করে দেয়। আর তার সেই দোকান বিক্রি করা টাকা দিয়ে আমার হাজবেন্ড কোনো মতে পালিয়ে মালয়েশিয়া চলে যায়। তার বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার কারণ ছিল অনেকেই জেনে গেছিল যে আমাদের দোকানটা বিক্রি করা হয়েছে। মূলত আমার হাজবেন্ড দোকানটা বিক্রি করেছিল সে প্রবাসে যাওয়ার জন্য। সবাই যদি জেনে যেত যে আমাদের দোকান বিক্রি করা হয়েছে তাহলে তো অনেকেই টাকার জন্য বাড়িতে আসতো। আর যার কারণে আমার হাজবেন্ড পালিয়ে বাংলাদেশ ছেড়ে মালয়েশিয়াতে চলে যায়। এর মধ্যে কিন্তু আমাদের সংসারে অনেক ধকল গেছে। তার পাসপোর্ট, ভিসা এগুলো সবকিছু আমার একটা ফুফাতো ভাই করে দেয়। মূলত আমার সেই ফুফাতো ভাইয়ের কারণেই আমার হাজবেন্ড মালয়েশিয়াতে যেতে পারছিল, কারণ আমার ফুফাতো ভাই মালয়েশিয়াতেই থাকতো। সে মালয়েশিয়া যাওয়ার পর আমার ফুফাতো ভাই তাকে একটা কাজ ঠিক করে দেয়। যেহেতু তখন আমার ফুফাতো ভাইয়ের কাছে তেমন কোনো কাজ ছিল না, যার কারণে আমার হাজবেন্ড একটু দূরে রাখছিল। ওইখান থেকে প্রায় সময় আমার ফুফাতো ভাই তার সাথে গিয়ে দেখা করে আসতো। এভাবেই তার প্রবাস জীবন একটা বছর কেটে যায়। আর এই একটা বছরে আমার শ্বশুর আব্বুর কাছে সে ভালোই টাকা পয়সা পাঠাইতো, কারণ আমার শ্বশুর আব্বু অনেক ঋণ ছিল, তাকে তো ঋণ দিতে হতো। আর আমাকেও মাঝে মধ্যে 1-2 হাজারের মতো টাকা পাঠাইতো হাত খরচের জন্য। যেহেতু আমার তখন কোনো বাচ্চা কাচ্চা ছিল না, যার কারণে আমার ওই টাকাগুলো তেমন একটা লাগতোই না। আমার শ্বশুর আব্বু খুবই ভালো মানুষ ছিলেন, সে তো আমাকে সব কিছু এনে দিত।
আমার যখন যা লাগতো সে আমাকে সব কিছুই এনে দিত। আমি আমার সেই হাত খরচের টাকাগুলো রেখে দিতাম, যেগুলো আমি গুছিয়ে আমার রুমের জন্য ফার্নিচার কিনতাম। এভাবেই তার প্রবাস জীবনের 2টা বছর কেটে যায়।
আমার হাজবেন্ড প্রতিদিন আমার সাথে দুইবার করে কথা বলতো, একবার সকালবেলা আর একবার রাত 10টা বাজে। এখন কেন জানি আমার হাজবেন্ড আমাকে আর ফোনই দিতে চায় না। আমি যদি তাকে ফোন দেই তখন সে আমাকে জানায় সে এখন কাজে অনেক ব্যস্ত আছে, সে নাকি পরে আমাকে কল ব্যাক করবে। কিন্তু আমার হাজবেন্ডের আশায় থাকতাম আমি, কিন্তু সে আমাকে একবারও কল দিত না। তারপর আমি আমার ফুফাতো ভাইরে একদিন জানাই যে আমার হাজবেন্ড আমার সাথে আর যোগাযোগ করছে না, তুমি একটু গিয়ে দেখো না ভাইয়া ওর কোনো সমস্যা হলো নাকি। তারপর আমার ফুফাতো ভাই জানায় আচ্ছা ঠিক আছে, আমি ওর খোঁজ খবর নিয়ে তারপর তোকে বলবো। তারপর 5-7 দিনের মতো আমার ফুফাতো ভাইও আমার সাথে আর কোনো যোগাযোগ করে না। এইদিকে আমার মনটা যেন একদম ছটফট করছে, না জানি আমার হাজবেন্ডের কি হয়ে গেছে। আমার হাজবেন্ড আমার শ্বশুর আব্বুর সাথেও তেমন একটা কথা বলতো না।
7 দিন পর আমার ফুফাতো ভাই আমারে ফোন দিয়ে জানায়, মনি রে তোকে আর কি বলবো, তুই ছোট বোন, তোকে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। বলে রাখা ভালো, আমার নাম ছিল মনিকা। আমার ফুফাতো ভাইরা সবাই আমাকে আদর করে মনি বলে ডাকতো। তখন আমার ভাইয়ের কথা শুনে আমি চিৎকার করে উঠি আর বলি, বলো না ভাইয়া কি হয়েছে, প্লিজ বলো আমাকে। তখন আমার ফুফাতো ভাই শান্ত মাথায় বলে, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হয়নি, আমি এমনি তোর সাথে মজা করলাম। আর আমার ফুফাতো ভাই আমাকে এও জানায়, তোর জামাইয়ের ইমোটা তোর ফোনে লগ ইন করবি। তখন আমি তাকে বললাম, কেন কি হয়েছে, আমার হাজবেন্ডের কি কোনো সমস্যা হয়েছে নাকি? তখন আমার ভাইয়া আমারে জানায়, তোর ফোনে তোর স্বামীর ইমোটা লগ ইন করলেই তুই সবকিছু বুঝতে পারবি। তখন আমিও অনেক কষ্টে আমার আরেকটা ভাইকে দিয়ে আমি আমার ফোনে আমার স্বামীর ইমোটা লগ ইন করি। ইমো লগ ইন করার পর দেখি আমার হাজবেন্ড অনেক বাজে মেয়েদের সাথে কথা বলে, যেটা আমি দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। এগুলো দেখে আমার কলিজাটা যেন একদম দুমড়ে মুচড়ে ফেটে যাচ্ছিল। তারপর আমি আবারও আমার ফুফাতো ভাইরে ফোন দিয়ে জানাই যে ভাইয়া দেখো ও ইমোতে অনেক মেয়েদের সাথে কথা বলে। তারপর আমার ফুফাতো ভাই আমাকে বলে, তোর হাজবেন্ড শুধু মেয়েদের সাথে কথাই বলে না, তার রুমে পর্যন্ত মেয়েদের নিয়ে আসে, যার কারণে তোর হাজবেন্ডের তোর উপর থেকে মন একদম উঠে গেছে, তোর সাথে এই জন্যই কথা বলে না। কারণ আমি একদিন তোর হাজবেন্ডের নিজের হাতে নাতে মেয়েদের সাথে ধরেছি। এইটা শোনার পর যেন আমার পায়ের তলা থেকে মাটিটাই সরে যায়। শুনেছি ছেলেরা নাকি মেয়েদের ঠকায়, তবে যে এতটা যত্ন করে ঠকাতে পারে সেইটা আমি যদি প্রবাসীর বউ না হতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না। যেহেতু কিছুদিন যাবৎ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীদের নিয়ে এরকম একটা ভিডিওই ভাইরাল হয়েছে, যদিও প্রবাসীরা আগে এইগুলো গোপন রাখতো, কিন্তু কিছুদিন যাবৎ ধরে ভাইরাল হয়ে গেছে। তাই আমিও আর চুপচাপ থাকতে পারলাম না, আমিও আমার লাইফ স্টোরিটা শেয়ার করে দিলাম, যাতে করে আমার মতো আর কোনো প্রবাসীর স্ত্রীরা এমন ভাবে ঠকে না যায়। প্রতিনিয়ত আমরা প্রবাসীর বউরা প্রবাসীদের কাছ থেকে এরকম করে ঠকে যাচ্ছি। আমরা প্রবাসীর স্ত্রীরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাদের জন্য অপেক্ষায় থাকি, আর তারা কিনা আমাদের প্রতিনিয়ত এরকম করে ঠকিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ লাইফ স্টোরিটা কিন্তু মনিকা নামের এক আপু আমাকে লিখে পাঠিয়েছে।